Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্ন এবং প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা বিষয়কে আমরা ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম এবং এক নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তোমাদেরকে করিয়েছিলাম। যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আচ্ছা, আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এখানে দু নম্বরের প্রশ্ন, এই অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন। আচ্ছা, দু নম্বরের মাধ্যমিকে বা তোমাদের ক্লাস টেনে অধ্যায়ে দু নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দু তিনটে বাক্যে লিখতে হয়, সেই জন্য আমরা এই প্রশ্নগুলোকে শর্ট প্রশ্নই বলবো, ঠিক আছে? তাহলে তোমাদের মোট মাধ্যমিকে বারোটা এগারোটা দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা লিখতে পারো তাহলে তোমরা মাধ্যমিকে ইতিহাসে অনেক ভালো নম্বর তুলে তুলে ফেলতে পারবে, ঠিক আছে? সেই জন্য আমাদের এই দু নম্বরের প্রশ্নগুলোকেই খুব ভালোভাবে মনে রাখতে হবে বা তৈরি করে নিতে হবে, ঠিক আছে? সেরকমই প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন যেগুলো এখন আমরা এই ক্লাসে আলোচনা করব। আমাদের আজকের এই প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে সামাজিক ইতিহাস কী। এটা এই প্রশ্নটা দু হাজার সতেরোয় মাধ্যমিকে এসেছিলো, ঠিক আছে? তাহলে সামাজিক ইতিহাস কী? সামাজিক ইতিহাস হচ্ছে যে যে ইতিহাসের সাথে আমরা অভ্যস্ত বা আমরা যে ইতিহাস পড়েছি এতদিন ক্লাস নবম শ্রেণী পর্যন্ত, ক্লাস নাইন পর্যন্ত, সেখানে আমরা রাজাদের যুদ্ধ বা বিভিন্ন আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ, বিভিন্ন বিপ্লব এগুলোই আমরা দেখেছিলাম। কিন্তু এখানে যে এই যে ইতিহাস, এখানে কিন্তু একদম সমাজের যে সাধারণ মানুষ তাদের যে ইতিহাস এখানে যে তুলে ধরা হয়েছে, এটাই হচ্ছে যে সামাজিক ইতিহাস, ঠিক আছে? আর এই উত্তরগুলো যখন তোমরা লিখ তৈরি করবে তখন কিন্তু উত্তরের ভাষা কিন্তু খুব সহজ হবে, ঠিক আছে? খুব বেশি শক্ত ভাষায় কিন্তু লেখার দরকার নেই। আর তোমরা পয়েন্ট করে লিখতে পারো, দুটো তিনটে পয়েন্টে লিখলে উত্তরগুলো হয়ে যাবে তৈরি, ঠিক আছে? আর এই সামাজিক ইতিহাস একদম, তাহলে এখানে সমাজের মানুষ যারা ছিলেন সেই সময় সমাজে, তাদের সমাজ কেমন ছিল, তাদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল বা তাদের যে এটা সেটা কেমন ছিল, এই বিষয়গুলোই এখানে তুলে ধরা হয়েছে। এটাই হচ্ছে যে নতুন সামাজিক ইতিহাস। তাহলে এর গুরুত্ব একটা বলা যেতে পারে, এর গুরুত্ব কী হবে, এদের সমাজের কেমন কী অবস্থা ছিল, এদের অর্থনীতি কীরকম ছিল, আর এদের সংস্কৃতি কীরকম ছিল, বা এদের কালচার কীরকম ছিল, এইগুলোই হচ্ছে যে এখানে আলোচনা করলে উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমরা যেটা এখান থেকে ভালোভাবে তৈরি করবে সেটা হচ্ছে যে নিম্নবর্গের ইতিহাস চর্চা কী, ঠিক আছে। তাহলে এই যে এই এইমাত্র আমরা যেটা আলোচনা করলাম সামাজিক ইতিহাস, এরই এই সমাজেরই একদম নিম্ন শ্রেণীর মানুষ যারা ছিলেন, নিচুতলার মানুষ, তাদের ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ এইসব দিক দিয়ে যাদেরকে একদম নিচুতলার মানুষ হিসেবে মনে করা হতো, তাদের ইতিহাস যে স্থান পেয়েছে, তাদের নিয়ে যে ইতিহাস লেখা হয়েছে সেটাই হচ্ছে যে নিম্নবর্গের ইতিহাস চর্চা। তাহলে এখানেও তাদের সমাজ কেমন ছিল, তাদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, বা তাদের পছন্দ কী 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 ছিল, তাদের তারা কোন কোন বিষয়ে তারা এ করতো, সেইগুলোই এখানে আলোচনা করলে আমাদের উত্তরটা লেখা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে যেটা ছিল সেটা হচ্ছে যে খাদ্যাভ্যাসের ইতিহাস, ঠিক আছে। আচ্ছা, এইটা কিন্তু এই এই জায়গাটা থেকে দু হাজার পঁচিশে কিন্তু প্রশ্নটা এসে গেছে। কী এসেছে প্রশ্নটা? প্রশ্নটা যেটা এসেছে সেটা হচ্ছে যে মানুষের ওপর ভৌগোলিক, মানুষের খাদ্যাভ্যাসের ওপর ভৌগোলিক পরিবেশের প্রভাব কতটা, এই প্রশ্নটা দু হাজার পঁচিশে পরীক্ষায় মাধ্যমিকে এসেছিলো, ঠিক আছে। তাহলে খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে আর প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটাই কম, ঠিক আছে। এরপরে তাহলে যেটা আছে সেটাই হচ্ছে যে খেলার ইতিহাস। তাহলে খেলার ইতিহাস থেকে কি, খেলার ইতিহাস থেকে কিন্তু প্রশ্ন অনেক রকম হতে পারে, যেমন খেলার ইতিহাস কী বা এর গুরুত্ব কী, ঠিক আছে। তাহলে খেলার ইতিহাস মানে মানুষ সেই একদম যখন থেকে মানুষ মানে গোষ্ঠীর মধ্যে ছিল বা এতে ছিল, সেখানে মানুষ যে বিভিন্ন রকম যে খেলাধুলা করতো, তারপরে এখন পরবর্তীকালেও যে বিভিন্ন খেলাধুলার সাথে মানুষ যুক্ত আছে, সেটাই হচ্ছে যে খেলার ইতিহাস। আর খেলার ইতিহাসের গুরুত্ব কী হতে পারে, খেলার ইতিহাসের গুরুত্ব এটাও তোমরা পয়েন্ট করে লিখতে পারো। যেমন কি বলতে পারো তোমরা যে খেলা জাতীয়তাবোধ জাগাতে সাহায্য করে, এটা একটা বিভিন্ন দেশের মধ্যে বা বিভিন্ন জাতির মধ্যে একটা জাতীয়তাবোধ জাগায়, আর সমাজের কিছু দিক খেলার মধ্যে কিন্তু তুলে ধরা হয়, এটা বলতে পারি। আর বিভিন্ন দেশ ও জাতির মধ্যে একটা যোগাযোগ গড়ে তোলে, এটা খেলার ইতিহাসের গুরুত্ব, এগুলো বলা যেতে পারে।